ডেবরার কাঁসাই নদীর উত্তরের চারটি গ্রাম পঞ্চায়েতের তিনটি জায়গায় ফের নদীতে ভাঙন দেখা দিয়েছে। ফলে জলের মধ্যে ডুবে আছে সবজি, ধান, ফসল এবং ঘরবাড়ি। তবে তার মধ্যেই কাঁসাইয়ের জল কমায় কিছুটা স্বস্তিও পাওয়া গিয়েছে। তবে সম্পূর্ণভাবে দুর্ভোগ এখনও কাটেনি ডেবরাবাসীদের জন্য। জানা গিয়েছে, বীরসিংহপুর, খাজুরি, ত্রিলোচনপুর, জোরহাড়ো, করন্ডা, হরিনারায়ণপুর সহ একাধিক এলাকায় ত্রাণ নিয়ে হাজির হয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বরা। দুই সাংগঠনিক জেলা সভাপতির নেতৃত্বে ডেবরার দুটি জায়গায় প্রায় 500 জন মানুষের হাতে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, নুন, সাবান তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, ফরেস্টের ডিএফ এবং রেঞ্জার নিজে উপস্থিত থেকে বন্যা দুর্গতদের হাতে খাবার তুলে দিয়েছেন। অপরদিকে বোটে করে গিয়ে ত্রাণ শিবিরে পরিদর্শন করেছেন তারা। তাদের সঙ্গে ছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা। এরই পাশাপাশি গতকাল রাতে জনপ্রতিনিধি এবং আধিকারিকদের নিয়ে এক জরুরি বৈঠক করেন রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও সেদিন এই বৈঠকে ছিলেন এসডিও, বিডিও, পূর্ত দপ্তর, সেচ দপ্তরের এবং পুলিশের অন্যান্য আধিকারিকরা। সেচমন্ত্রী সবাইকে জরুরি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। ঘাটাল সহ ডেবরার বিভিন্ন জায়গায় বন্যার জন্য ডিভিসিকেই দায়ী করেছেন মানস রঞ্জন।
4,50,000 কিউসেক দু দফায় জল ছেড়েছে ডিভিসি। মুখ্যমন্ত্রী বারবার করে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনারা জল ছাড়ার আগে জানাবেন, আলোচনা করবেন, তারপর ছাড়ুন। 2009 সালে এরকম পরিস্থিতি হয়েছিল। আজ 11টা জেলা জলের তলায়। দুর্গাপুজোর আগে ভাবুন, দোকানে জল ঢুকে গেছে, ঘরে জল ঢুকে গেছে, ক্ষেতের ফসল শেষ, সবজি শেষ, ফুল শেষ, বাড়ি দুমদুম করে পড়ে যাচ্ছে। আর নদীরও তো একটা জল ধারণ ক্ষমতার সীমা আছে, সেটাও উপচে যাচ্ছে। কিছু জায়গায় বাঁধ ভেঙেছে, কিছু জায়গায় ধস নেমেছে, কিছু জায়গায় ফাটল হয়েছে। ডেবরাতে 4টা জিপি পরিপূর্ণভাবে, আর একটা জিপি 9 নম্বর অর্ধেক জলের তলায়। আরো 11-1, 11-2 এই দুটো অঞ্চল, সেখানেও উপরি জল ভর্তি হয়ে গেছে। আমাদের প্রশাসন, আমাদের পঞ্চায়েত ভাই বোনেরা, আমাদের জেলা পরিষদের সম্মানীয় সদস্যগণ, প্রধানগণ, পঞ্চায়েতের সদস্যরা, মেডিকেল টিম, বিদ্যুৎ দপ্তর, গোপালন দপ্তর, এগ্রিকালচার দপ্তর, পিএইচই পানীয় জলের দপ্তর, তারা একসঙ্গে কাজ করছে কাঁধে কাঁধ মিলিয়ে। একটু সময় লাগছে। আপনারা দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী কতবার বলেছেন ডিবিসি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে অনুরোধ করেছেন একটু বলুন, একটু আমাদের সুযোগ দিন, হুড়ুস করে ছেড়ে দিল। দিল্লি চিঠি পাঠিয়ে বলেছে আমরা কি করি, কি করি মানে পশ্চিমবঙ্গ কি মঙ্গল গ্রহের কোনো রাজ্য নাকি? ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, তার মানুষকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্রীয় সরকার বিন্দুমাত্র নেবে না? মুখ্যমন্ত্রী ঠিক বলেছেন, this is man made flood. আজকে আমি সকাল থেকে সবং পিংলা ঘুরেছি, কালকে রাত্রি 2টো 2:30টার সময় আমি ঢুকেছি ঘাটাল থেকে, আবার এখন এসছি ডেবরাতে, আবার কালকে আমাকে প্রসিড করতে হবে তমলুকের দিকে। সেখানেও পাঁশকুড়ার রাস্তার অবধি চলে এসছে, রেল লাইনে জল ঠেকছে, সেখানেও আমরা রিপেয়ারের কাজ স্টার্ট করে দিয়েছি। কালকে সকালের একটু বাদে ভাল্লাগুলো এসে গেলে, লম্বা লম্বা ভাল্লা চাই, শাল ভাল্লা, এখানে যে কংসাবতীর বাঁধটা ভেঙেছে সে জায়গায় আমরা রিপেয়ারের কাজ স্টার্ট করে দেবো। এখানকার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, এখানকার আমাদের নেতৃত্ব প্রদীপ কর সমেত সমস্ত নেতৃত্ব, সেলিমা বিবি, রাধাকান্ত মাইতি, শান্তি টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী বাদল মণ্ডল এবং প্রধানরা, বিডিও সাহেব, ওসি সাহেব, দেখুন এসডিও নিজে দাঁড়িয়ে আছে, তিনি মিনিট টু মিনিট মনিটর করছেন, ডিএম মিনিট টু মিনিট খোঁজ নিচ্ছেন। আমি নিজে ত্রাণ সচিব, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ডক্টর আমাদের দুষ্মন্ত নারিয়াল সাহেব, তাকে অনুরোধ করলাম যা যা ত্রাণের জিনিস লাগবে ডেবরাকে দিন, পিংলাকে দিন এবং অন্যান্য জায়গায় দিন। আমরা অনেক কষ্টে ঘাটালকে এখনো অবধি সামাল দিয়ে রেখেছি, যা ড্যামেজ হওয়ার তো হয়েছে, আর বাকি ড্যামেজটা যাতে ঘাটালে না হয় সেটার দিকে লক্ষ্য রেখেছি।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।